বাহ বাহ বাহ, কি সুন্দর! তা এখন কি বাসা বাড়ি কাজ ছেড়ে মানুষের জুতা পরিষ্কার করে দেওয়ার কাজ নিয়েছিস নাকি? যদিও তোকে এই কাজটা খুব ভালো মানিয়েছে, আর মানানোই কথা, কারণ তোর মতো ফকিন্নিরা এর থেকে ভালো কোনো কাজ পাবে না।
সৈকত, এই মেয়েটা তোর সাথে কথা বলার সাহস পায় কোত্থেকে? এই মেয়ে, তুমি কার সাথে কিভাবে কথা বলছো?
আঙ্কেল, আমি ওকে খুব ভালো করে চিনি আর খুব ভালো করেও জানি। ও আসলে একটা বাসা বাড়িতে কাজ করে, একটা বাড়ির কাজের লোক। আর ওর সাথে কেমন ব্যবহার করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
এই মেয়ে
দাঁড়াও, ওকে বলতে দাও, বলো।
আঙ্কেল, আপনি যদি এই প্রতারকটাকে আপনার বাসার কাজের লোক হিসেবে রেখে থাকেন তাহলে খুব শীঘ্রই এই ছোট লোকটাকে আপনার বাসা থেকে বের করে দেন। আপনি জানেন না ছোট লোকটা কত বড় প্রতারক, কত বড় মিথ্যাবাদী। ও আমাকে মিথ্যা আশা দিয়ে আমার সাথে মিথ্যা অভিনয় করে সে আমাকে তার পরিচয় দিয়েছিল, তার বাবা নাকি অনেক কোটিপতি, তার বাবা নাকি অনেক টাকা পয়সা আছে। আর যখনই ওর কথা শুনে আমি ওর বাড়িতে গিয়েছিলাম, তখন ওর বাড়িতে গিয়ে দেখি ও যে বাড়িতে থাকে সেই বাড়ির কাজের লোক।
এই মেয়ে, যেই ছেলেটাকে তুমি ভালোবাসো সে যদি কাজের লোকও হয় তবুও তোমাকে সে ভালোবাসে, আর তুমি তাকে ছেড়ে চলে যাবে আর রাস্তার মধ্যে পেয়ে যা না তাই বলে অপমান করবে? কেমন প্রেমিকা তুমি? হ্যাঁ, আর তোমাদের সময় টাকা পয়সা দেখে ভালোবাসা হয়, আর আমাদের সময় এগুলা ছিল না। আর তোমাদের সময় কার বাবার কত টাকা আছে, কয়টা গাড়ি বাড়ি আছে, এগুলা দেখে তোমরা প্রেম করো।
আহা, চলো তো এখান থেকে। শুধু শুধু এরকম সস্তা মেয়ের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। ও যে কর্ম করে তাতে ওকে পুলিশে দেওয়া উচিত। এদের মতো মেয়েদের কাজ কি জানো? বড় লোকের ছেলেকে ভাঙিয়ে খায়, প্রেমের ফাঁদে ফেলে তাদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে। এর কৃতকর্মের জন্য একে পুলিশে দেওয়া উচিত। আমি ওকে পুলিশেও দেব না, কিছু বলবো না। ও যে কর্ম করছে এই কর্মের ফল ওকে ভবিষ্যতে ভোগ করতে হবে। চলো এখান থেকে।
কি ব্যাপার, সামান্য বাড়ির কাজের লোক হয়ে এত সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। আমার তো মাথায় কিছুই কাজ করতেছে না। যাক, আমার আর এসব দেখে সময় নষ্ট করার দরকার নেই। আমি এক কাজ করি, এখন আরেকটা বড়লোক মুরগি দেখে খুঁজে ওর কাছে যাই পটাই।